যখন তুমি তোমার ভালোবাসার মানুষটার দিকে তাকাও, হয়তো ভাবো কি হাসি খুশি, কনফিডেন্ট আর শক্ত মনের একটা মেয়ে, ওর ভেতরে মনে হয় কোনো দুর্বলতা নেই। কিন্তু জানো, বাড়ি থেকে দেখতে শক্ত এই মেয়েটার মনের ভেতরেই সবচেয়ে বেশি ভয় লুকিয়ে থাকে। এমন ভয় যা সে মুখে কখনো বলে না, কিন্তু রোজ নিঃশব্দে নিজের ভেতরে জমিয়ে রাখে। একজন নারী যখন কাউকে ভালোবাসে, সে শুধু ভালোবাসে না, সে নিজেকে নতুন করে ভাঙে আর গড়ে, শুধু সেই ভালোবাসার ওপর ভর করে। তোমার বলা প্রতিটা কথায় সে নিজের মূল্য খোঁজে, তোমার একটুখানি মনোযোগের মধ্যে সে নিজের পরিচয় খুঁজে পায়। আর তাই তোমার সামান্য উদাসীনতা তার আত্মবিশ্বাসের দেয়ালে ফাটল ধরাতে পারে। তোমার একটু অবহেলা তাকে ভাবায়, আমি কি তার কাছে গুরুত্ব হারিয়ে ফেলছি? তোমার চুপ করে থাকাটা তার ভেতরের সব বিশ্বাসকে নাড়িয়ে দেয়। বাইরে থেকে শক্ত থাকা, সব কিছু একা হাতে সামলে নেওয়া এই মেয়েটাই প্রতিদিন পাঁচটা গোপন ভয় নিয়ে বাঁচে, যা সে কাউকে বলতে পারে না, কিন্তু ভেতরে ভেতরে গভীরভাবে অনুভব করে। আজ আমরা মেয়েদের সেই না বলা ভয়গুলো নিয়েই কথা বলবো। এই কথাগুলো যদি মন দিয়ে শোনো, তবে তুমি শুধু একজন মেয়েকে বুঝবে না, তাকে নতুন করে অনুভব করতে শিখবে। চলো তাহলে শুরু করা যাক। ১. যদি সে আমাকে ছেড়ে চলে যায় তাহলে? এই ভয়টা হলো হারিয়ে ফেলার ভয় বা অ্যাবান্ডান্টমেন্ট ফিয়ার। এই ভয়টা একটা মেয়ের হৃদয়ের সবচেয়ে গভীর কোনায় লুকিয়ে থাকে, একেবারে চুপচাপ, কিন্তু রোজ একটু একটু করে তার ভেতরে ক্ষত তৈরি করে। তুমি হয়তো ভাবছ সব কিছু তো ঠিকই আছে, কিন্তু সে তোমার ছোট ছোট পরিবর্তনগুলো ঠিকই টের পায়। যেমন তুমি আর আগের মতো বারবার মেসেজ দাও না, কথা বলার সময় ফোনের দিকে তাকিয়ে থাকো, তার চোখে চোখ রাখার সময়টা যেন দিন দিন কমে যাচ্ছে। আমি জানি তুমি ব্যস্ত, তুমি ক্লান্ত, সেটা সেও বোঝে, কিন্তু তার মনের মধ্যে একটা ভয় ঠিকই বড় হতে থাকে। তুমি কি ধীরে ধীরে বদলে যাচ্ছ? তোমার অনুভূতি কি কমে যাচ্ছে? সে ভয় পায় যদি তুমি একদিন অন্য কারো জন্য দুর্বল হয়ে পড়ো, যদি তাকে ছেড়ে যাও, তাহলে সে আর নিজেকে খুঁজে পাবে না। এই ভয়টা তখনই জন্মায় যখন একটা মেয়ে তার সবটুকু দিয়ে কাউকে বিশ্বাস করে ফেলে। তখন সেই মানুষটাকে ঘিরেই তার পুরো পৃথিবীটা তৈরি হয়। তাই তুমি যখন একটু দূরে সরে যাও, তার মনে হয় যেন পুরো পৃথিবীটাই ভেঙে পড়ছে। তোমার কাছে হয়তো এগুলো ছোট ব্যাপার মনে হতে পারে, কিন্তু তার জন্য এই ভয়টা অনেক বড়। কারণ সে জানে তুমি চলে গেলে সে আর কখনো আগের মতো নিজেকে গুছিয়ে নিতে পারবে না। সে মুখে কিছু বলবে না, চুপচাপ নিজের কষ্ট লুকিয়ে রাখবে আর একটু একটু করে নিজেকে গুটিয়ে নেবে। কারণ সে ভাবতে শুরু করে, তোমার ভালোবাসাটা কি শুধুমাত্র সময়ের ব্যাপার? তাই যদি সত্যিই ভালোবাসো, তবে শুধু পাশে থেকো না, তার ভেতরের ভয়গুলোকে বোঝার চেষ্টা করো। তার হাতটা ধরে বলো, তুমি একা নও, আমি আছি, শুধু আজকের জন্য নয়, সারা জীবনের জন্য। বিশ্বাস করো, এর চেয়ে বড় কোনো আশ্বাস ওর জন্য আর হয় না। ২.
তুমি কি অন্য মেয়ের সাথে আমাকে তুলনা করো? এই প্রশ্নটা একটা মেয়ে করতে গিয়েও করতে পারে না, চুপ করে থাকে। আর এই চুপ করে থাকার আড়ালেই কিন্তু লুকিয়ে থাকে হাজারটা প্রশ্ন, হাজারটা ভয়। সে ভাবে, তুমি কি এখনও তোমার পুরনো সম্পর্কের কথা ভাবো? অন্য মেয়েরা কি আমার চেয়ে বেশি সুন্দর বা স্মার্ট? তুমি কি অন্য কারো প্রোফাইলে বেশি সময় দাও? এই প্রশ্নগুলো তাকে প্রতিদিন নিঃশব্দে ভাঙতে থাকে। তার মনের মধ্যে একটা অদৃশ্য প্রতিযোগিতা চলতে থাকে, যাতে সে অংশ নিতে চায় না, কিন্তু মানসিকভাবে নিতে বাধ্য হয়। এই ভয়টা কিন্তু হিংসা নয়, এটা হলো বিশ্বাস হারানোর ভয়। সে শুধু চায় তুমি তাকেই দেখো, চোখ দিয়ে নয়, মন দিয়ে। কারণ একটা মেয়ে যখন ভালোবাসে, সে তার সবটুকু ঢেলে দেয়, আর বিনিময়ে শুধু একটাই ভরসা চায়, যে তুমি তার জায়গায় অন্য কাউকে আনবে না। তুমি যদি অন্য কোনো মেয়ের প্রশংসা করো, তার গল্পে বেশি আগ্রহ দেখাও, সে হয়তো মুখে কিছু বলবে না, কিন্তু ভেতরে ভেতরে সে নিজেকে কম গুরুত্বপূর্ণ, কম সুন্দর ভাবতে শুরু করবে। সে ভাববে, আমি কি তোমার কাছে আমার গর্বের জায়গাটা হারিয়ে ফেলছি? আমি কি এখন তোমার জীবনের আর 10টা চরিত্রের মতোই একজন? এইভাবেই একটা মেয়ে নিঃশব্দে নিজের আত্মমর্যাদা হারিয়ে ফেলে। তাই যদি সত্যিই ভালোবাসো, তবে তুলনা করো না। তাকে বোঝাও সেই তোমার কাছে একমাত্র, তার কোনো তুলনা হয় না। কারণ মেয়েরা নিজেদের খুঁজে পায় ভালোবাসার আশ্রয়, তুলনার প্রতিযোগিতায় নয়। 3, তুমি কি এখনও আমার চেহারাটাকে আগের মতো ভালোবাসো? এই প্রশ্নটা শুনলে তোমার মনে হতে পারে এটা তো খুব সাধারণ একটা প্রশ্ন, কিন্তু এর পেছনে লুকিয়ে আছে দিনের পর দিন ধরে জমে থাকা এক অদৃশ্য লড়াই। একটা মেয়ে যখন আয়নার সামনে দাঁড়ায়, তখন সে শুধু নিজের মুখটা দেখে না, সে তোমার চোখে নিজেকে খোঁজার চেষ্টা করে। হুট করে ওজনটা একটু বাড়লেই ওর মনে হয় তুমি হয়তো আর আগের মতো মুগ্ধ চোখে তাকাও না। ত্বকে একটা ব্রণ উঠলেও সে ভাবে, তুমি কি আর আগের মতো ভালোবেসে ছুঁয়ে দেবে? চোখের নিচে ক্লান্তি জমলে তার মনে হয় তোমার ভালোবাসার পৃথিবী থেকে সে একটু একটু করে হারিয়ে যাচ্ছে। সে তখন নিজের সাথেই এক অসম প্রতিযোগিতায় নামে, আগের সেই প্রাণবন্ত নিজেকে ফিরে পাওয়ার জন্য। কিন্তু এই লড়াইয়ে সে বারবার হেরে যায়, যদি না তুমি তার হাতটা শক্ত করে ধরো। তুমি শুধু ভালোবাসি বললে হবে না, ভালোবাসা মুখে বলার চেয়ে অনুভব করানোর বিষয়। তার চোখে চোখ রেখে বলো, তুমি আমার কাছে আগের চেয়েও বেশি সুন্দর, আরও বেশি আপন। তাহলেই দেখবে সে আবার নিজেকে ভালোবাসতে শিখবে, আত্মবিশ্বাসে ভর করে দাঁড়াতে পারবে, আর আয়নার সামনে দাঁড়িয়ে গর্ব করে বলতে পারবে, হ্যাঁ, আমি এখনও ভালোবাসার যোগ্য। 4, তোমার জীবনে আমার আবেগ বা অনুভূতি কি অন্য কেউ কেড়ে নিচ্ছে? তুমি কি এখনও আমার মতো করে আর কাউকে অনুভব করো? এই প্রশ্নটা সে হয়তো মুখে কখনো উচ্চারণ করে না, কিন্তু এই ভয়টা তার প্রতিটা নিঃশ্বাসে মিশে থাকে। ভয়টা হলো মানসিকভাবে তার জায়গাটা অন্য কেউ নিয়ে নিচ্ছে কিনা। সে জানে আজকাল সম্পর্ক ভাঙে খুব নীরবে, চোখের ভাষায়, মনের গভীরে, ঘুমহীন রাতে।
তুমি হয়তো এখন কাজ নিয়ে ব্যস্ত, জীবনের চাপে হিমশিম খাচ্ছ, কিন্তু সে ভাবে, তুমি কি এখন অন্য কারো সাথে কথা বলে শান্তি খোঁজো? আমার মেসেজ দেখিয়েও কি আগের মতো ইমোশন নিয়ে উত্তর দাও না?
অন্য কারো স্টোরি দেখে কি সেভাবে হাসো যেভাবে একসময় আমার কথায় হাসতে? সে মুখে কিছুই বলবে না, চুপ করে থাকবে, কিন্তু তার ওই নীরবতার ভেতরটা জুড়ে থাকবে হাজারটা প্রশ্ন আর গভীর সংশয়। তুমি হয়তো বলবে, আমি ক্লান্ত, সময় পাচ্ছি না। কিন্তু একটা সম্পর্ক শুধু সময় চায় না, চায় মনোযোগ। তোমার সামান্য এড়িয়ে যাওয়া, ফোন হাতে থাকার পরও উত্তর না দেওয়া, চোখে চোখ না রেখে কথা বলা, এই সব কিছুই তার কাছে এক একটা ইঙ্গিত। সে ভাবতে থাকে, তুমি কি মনে মনে নতুন কাউকে খুঁজে পেয়েছ? আমি কি তোমার জীবনে আমার সেই বিশেষ জায়গাটা হারিয়ে ফেলেছি? এভাবেই তার বিশ্বাসটা ফিকে হয়ে যায়। ভালোবাসা থেকে জন্ম নেয় নিরাপত্তাহীনতা। যদি তুমি চাও তোমার মানুষটা আবার তোমাকে বিশ্বাস করুক, আগের মতো হাসুক, তাহলে শুধু মুখে ভালোবাসি বলো না, তার চোখে চোখ রেখে বুঝিয়ে দাও, তুমি আমার সেই অনুভূতি যার কোনো তুলনা হয় না। 5, তুমি কি এখন আমাকে তুচ্ছ বা মূল্যহীন ভাবো? এই প্রশ্নটা সে মুখে না বললেও তার নীরবতায় তার চোখে মুখে স্পষ্ট ফুটে ওঠে। একবার প্রথম দিনগুলোর কথা মনে করে দেখো তো, তুমি তার একটা মেসেজের জন্য অপেক্ষা করতে, সে টাইপ করছে দেখলেই তোমার ভেতরটা উথাল পাথাল করত। তার একটা ছবি দেখে ঘন্টার পর ঘন্টা ভাবতে, কিভাবে এমন নিখুঁত একটা মানুষ আমার জীবনে এলো। তখন তার সামান্য কথাতেও তুমি গভীর মনোযোগ দিতে। তার হাসি, তার কণ্ঠস্বর, তার চোখের ভাষা, সব কিছুই ছিল তোমার কাছে পৃথিবীর সবচেয়ে দামি। কিন্তু এখন সব কিছু যেন খুব সাধারণ, খুব স্বাভাবিক হয়ে গেছে। তুমি আর আগের মতো করে খেয়াল করো না, তার ছবি দেখে আবেগে ভাসো না, তার কথাগুলো আর আগের মতো মন ছুঁয়ে যায় না। তখন সে ভাবে, আমি কি এখন তোমার কাছে শুধুই একটা অভ্যাস? তুমি কি আমাকে চাও না, শুধু রেখে দিয়েছ কারণ চলে গেলে একা লাগবে? এই ভয়টা একটা মেয়ের ভেতর থেকে তার আত্মমর্যাদাকে শেষ করে দেয়। সে তর্ক করে না, ঝগড়া করে না, শুধু ভেতরে ভেতরে ভেঙে যায়। তুমি হয়তো টেরও পাও না সে প্রতিদিন কিভাবে একটু একটু করে নিজেকে তোমার কাছ থেকে গুটিয়ে নিচ্ছে। কারণ মেয়েরা চিৎকার করে কষ্ট দেখায় না, তারা চুপ হয়ে যায়। তারা তোমার অবহেলাকে নিজের দোষ মনে করে আর তোমার ভালোবাসাকে সন্দেহ করতে শুরু করে। তাই মনে রেখো, ভালোবাসা যখন অভ্যাসে পরিণত হয় তখন সেটা সম্পর্কের জন্য বিপদ সংকেত। সে আজও চায় তুমি আগের মতো তার চোখে চোখ রেখে বলো, তুমি আমার জীবনের সবচেয়ে দামি জিনিস, তোমার দাম আমার কাছে কমে না, বরং প্রতিদিনই বাড়ে। যদি সত্যিই চাও সে আবার প্রাণ খুলে হাসুক, তাহলে তাকে অনুভব করাও সে এখনও তোমার কাছে কতটা স্পেশাল। শেষে একটা কথাই বলবো, একজন মেয়ে যখন ভালোবাসে সে শুধু তোমাকে নয়, তোমার সবটাকেই ভালোবাসে।
কিন্তু তার ভেতরে কিছু ভয় চিরকাল থেকেই যায়। বাইরে সে যতই শক্ত হোক না কেন, ভেতরে সে চায় তুমি তাকে একটু বোঝো, একটু অনুভব করো। তুমি যদি তার এই ভয়গুলো বুঝতে শেখো, তাহলে তুমি শুধু তার প্রেমিক থাকবে না, হয়ে উঠবে তার সবচেয়ে নিরাপদ আশ্রয়, তার নির্ভরতার পৃথিবী, যেখানে ভয়গুলো গলে গিয়ে শুধু ভালোবাসাটাই টিকে থাকে। তুমি তাকে ভালোবাসো, এটা অনেকেই পারে, কিন্তু তুমি যদি তার ভয়গুলো বুঝতে পারো, তাহলে তুমি হবে তার জীবনের সেই একজন যাকে সে আর কখনো ভুলতে পারবে না। ভিডিওটি ভালো লেগে থাকলে Mostofa voice চ্যানেলে আপনাকে স্বাগত।